নির্মম ভাবে মারলো, যদি বাপে জানতো তো বাহের লগে লই আসতো। এই তো বিন্দাতে কান্দতেছে।
আমার আব্বু কোনো দোষই করে নাই জানা মতে আমার। অনেক নির্মমভাবে তারা হত্যা করা হয়েছে, আমি তার বিচার চাই।
পারিবারিক দ্বন্দ্বে দুই পরিবারের মধ্যে বেশ কয়েকবার কথা কাটাকাটি ও হাতাহাতির ঘটনায় অবশেষে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিওকে কেন্দ্র করে সৌদি প্রবাসী আপন চাচাতো ভাই মিজানুর রহমানকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে গুরুতর জখম করার অভিযোগ নুরুজ্জামানের বিরুদ্ধে। গাজীপুরের শ্রীপুর উপজেলার রাজাবাড়ী ইউনিয়নের জিউসি বিন্দুবাড়ি এলাকায় এ ঘটনা ঘটে। মঙ্গলবার দিবাগত রাত 9:30টার দিকে উপজেলার রাজাবাড়ী ইউনিয়নের জিউসি বিন্দুবাড়ি এলাকায় আব্দুল বাতেনের ছেলে মিজানুর রহমানকে পার্শ্ববর্তী একটি নির্জন স্থানে 6-7 জন সহযোগী ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে গুরুতর আহত করে। এলোপাথারি আঘাতে মিজানের মাথা, কাঁধসহ শরীরের বিভিন্ন অংশে মারাত্মক জখম হয়। এ সময় তার তিনটি দাঁত পড়ে যায়। স্থানীয় লোকজন এবং মিজানের পরিবারের লোকজন তাকে দ্রুত উদ্ধার করে চিকিৎসার জন্য শ্রীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসে। এ সময় কর্তব্যরত ডাক্তার তাকে প্রাথমিক চিকিৎসা দিয়ে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজে রেফার করেন।
আয়া হায়রা সবার ঘটনা শুনলাম যে এ নিতে এ নি, এটা তো একটা ঘটনা না। এইভাবে কি মানুষে মানুষ এবার মারতে পারে? তাও তো একটা মানুষই বিদেশ করছে, বিদেশ করে জীবিত লই ঈদ করবো বাচ্চাছি। ওরে এরকম দুর্ঘটনা মানুষে মানুষে করে না। নিরুপায়, একবারে ঠান্ডা, পাগল ভাই কোনো ঝগড়া, কিলাকিলি, বায়ান চেরি, আজ জীবনে এত বয়স হয়েছে, তাকে ছোটবেলা মা মারা গেছে, তারপরও কোনোদিন কোনোদিন আমরা শুনছি না যে তারা বায়ানে কোনো ঝগড়া, মা বাপের ঝগড়া, ভাই বোনে কোনো ঝগড়া, বা পাড়াপড়শি, চাচাতো ভাই, জ্যাঠাতো ভাই, কোনোদিনও শুনছি না। এখন তাগর ভিতরে কে এক বলে বিডু বিডু একটু একটু বাড়ি ভাই, এইটাতে গা তার এত বড় ঘটনাটা হইলো, এটা তো সবাই বিচার চাইবো, এটা সবাই কইবো যে আমরা বিচার চাই, এরকম ঘটনা যাতে আর না হয়।
হ্যাঁ, কইছে যে না, এটা মিথ্যা, এটা আমার সন্দেহ রূপে, আমার সন্দেহ রূপে হ্যাঁ এই আক্রমণ করতেছে, সন্দেহ রূপে, সন্দেহ রূপে হ্যাঁ কইতাছে যে মিজানে এই কাম করছে, এই ইয়া করছে, ছবি উঠাইছে। এটা এই বউ কইলো যে এটা সন্দেহ রূপে, এটা আসলে না। কইলে হ্যাঁ হইছে আমার বাউর, হ্যাঁ হইছে বড়, হ্যাঁ বড়, হ্যাঁ এই কাম কোনো সময় করছে না।
কিন্তু হ্যাঁ খুন করতে যাইব কে? তাও আবার সাত আটজন মানুষ নিয়ে। মানুষের ঝগড়াঝাটি হলে দুই চারটা চড় দিতে পারে, এতে বিচার শেষ, মানুষের রাগ খুব শেষ, কিন্তু তার মানে যে তার চিরতরে জীবন দুনিয়া থেকে শেষ করবো, এটার তো কোনো মানে হয় না।
আমার আব্বু কোনো দোষই করে নাই জানা মতে আমার। অনেক নির্মমভাবে তারা হত্যা করা হয়েছে, আমি তার বিচার চাই।
আমার আব্বু দোকান থেকে আইতাছিল, পরে সবাই মিল্লা তারে মারছে। আব্বু শরীর থেকে অনেক রক্ত পড়তাছে, আমার সাথে কথা বলে নাই। মানে খালি কইছে, "তুমি ভালো মতো পড়াশোনা করো না", অনেক কিছু কয় নাই। আব্বুরে মারছে, আমি তার বিচার চাই।
এখন বিষয়টা হচ্ছে, শুনছি যে নুরুজ্জামান ভাই মারছে, কিন্তু ওরা চোখে দেখা না। আর এটাই আর কি দেখা। যেটা তাকে তো পরে শ্রীপুর হাসপাতাল নেওয়া হয়, এখানে রাখে নাই, ঢাকা মেডিকেল নেওয়া হয়েছে, কারণ অবস্থা খুবই।
ছেলে দোকানদারি করে যায়, আমার ছেলে আইছে পরে এনে দেখছি এই হালত। পরে এলা বাদ গিয়ে ঘর তো করে আমার ছেলে হার্ট ফেলের অবস্থা হয়ে গেছে। এখন কি হয়েছে? কয় মা, মিজানরে যেই কুবানি কুবাইছে, মিজানের কোনো চেহারা নাই, মিজানের কোনো হালত নাই। পরে দেখে তো, হ্যাঁ, বড় হয়ে শিক্ষা দিছে।
খবর খালি শুনতাছি যে ছেলে রক্তবদ্ধ না, দুইটা তিনটা লুঙ্গি বদলাইছে, আর রক কাটালছে। রক্ত হনে এই বদ্ধ হতারে না। ইসলামের ফুলা, ইসলামের ফুলা কুবাইছে আমার হুতেরে। বলে তার ছেলেটা খারাপ, এরকম কোনো ব্যক্তি আপনি 1000 মানুষের জিজ্ঞাসা করবেন, কইতা তোলা যে বলে তার ছেলে খারাপ।
আমার ছোট ভাই কালকে রাত 10টার দিকে আমারে ফোন দিছে, আমার ভাই বউ ফোন দিয়ে কান্দাকাটি করতেছে যে তারে কুবাইয়া জখম করছে। পরে আমি দৌড়াদৌড়ি করে শ্রীপুর থেকে ফালু মার্কেট পর্যন্ত আসছি, আসার পরে তারা এই পর্যন্ত নিয়ে আইছে। পরে শরীরে অনেক আঘাত দেখলাম এগুলা। তে জিগাইলাম কে করছে, কইছে ইসলামের পুত নুরুজ্জামানে, আমার চাচাতো ভাই। তে ও এর আগেও আমার বাপেরে মারছে, আমার চাচার সামনে আমার বাপেরে মারছে, আমার চাচা কিছু বলে নাই। তারপরে আমি তার একদিন রাত্রে সন্ধ্যার সময় দুইটা চড় দিছি যে, "তুমি কে লিগে আমার বাপেরে মারলে?" পরে এটা এই পরিপ্রেক্ষিতে আমার অনেকদিন ছুরি লিয়া দৌড়াদৌড়ি করছে, দাও লিয়া করছে, আমারে মারবো, কুবাইবো। পরে আমার চাচা যারা অনেক এটা দামাচাপা দিবার চেষ্টা করছে, আমি সামাজিকভাবে জানাইবার চেষ্টা করছি সমাজের লোকেরে। তখন তারা বলছে, "এটা জানাও না, এটা জানাইলে আমরা মান ইজ্জত যাইব, মান সম্মান যাইব।" তখন আমি সমাজে জানাইনি, না জানানিতে পরে এটা হ্যাঁ চুপচাপ রয়েছে, কতদিন করছে, এটা আর কিছু হইব না। তো আমার ছোট ভাই যে বিদেশ থেকে আইছে, আওয়ার পরে হ্যাঁ কি কইছে না হইছে, এই গত শনিবার দিন, মঙ্গলবার দিন রাত 10টার দিকে এইভাবে আমার ছোট ভাইরে কুবাইছে। মানে এমন কুবানি কুবাইছে, যা শ্রীপুর হাসপাতাল নিছে, এখানে দেখবো দূরের কথা, খালি কাপড় দিয়ে খালি পেঁচাই দিছে, তো তাড়াতাড়ি ঢাকা নিয়ে যান। ঢাকা নিয়ে বেড়ার যখন ব্যান্ডেজ খুলছে, তখন বলতেছে যে এমন ভাবে কি মানুষ মানুষের কুবায়, আমরা ডাক্তারি বয়সে এরকম কূপ দেখি না যে মানুষ এইভাবে কুবাইছে। পরে ডাক্তাররা বলছে যে এটা রগ কেটে গেছে গা নাকি এক্সরে টেক্সরে অনেক কিছু করছে, করার পরে এখন এখান থেকে দাঁত খুব দিচ্ছে, এখানে দাঁত পড়ে গেছে গা দুইটা দাঁত পড়ে যাওয়ার মানে দাঁতের এক্সরে দিছে, এগুলা করছে। মানে অবস্থা খুব গুরুতর, ভালো না। এখন আমার দাবি হয়েছে যে আমার এলাকাবাসী সহ পুরা শ্রীপুর থানার লোকের কাছে যে এরকম সন্ত্রাসী যে আমার চাচা বানাইছে তার ফুলা করে, আমার চাচা তার ফুলা করে বানাইছে, কারণ আগে পরে কোনো কিছু করে না। তার ফুলারা দিনের পর দিন অপকর্ম সমাজে করে গেছে। বড়ি ব্যবসা করে তার ফুলা, তার ফুলা বড়ি ব্যবসা করে, বড়ি খায়, এইরকম অপকর্ম তার ঘরের ভিতরে বইয়া খায়, এটি আমার চাচা ঠেকাল দেয়।
অভিযুক্ত নুরুজ্জামানের বাড়িতে গেলে এ ব্যাপারে কেউ কথা বলতে রাজি হয়নি। তবে মুঠোফোনে নুরুজ্জামানের পিতা নুরুল ইসলাম বলেন,
ঘটনা তারপর আগে দুইটা শেষ মিলে টাকা পয়সা লয়ে ভেজাল, তারপরে যে এই বিভিন্ন পারিবারিক কিছু আছে, বিভিন্ন টাকা পয়সার কোনো সমস্যা আছে। তারপরে আবার ওই যে নুরুজ্জামান কদিন আগে 6-7 মাস আগে তার ভাবি করে আর হ্যাঁ তার মাইরা মাথা মুথা ফাটাই ফেলছি, সব মিলাই আর কি।
ঘটনা ঘটাইছে কেডা? কয় কেডা কেডা?
না, ঘটনা তো খালি ওই যে আমার নুরুজ্জামান আছে না?
হ্যাঁ।
এই নুরুজ্জামান যে ঘটনা ঘটাইছে, এটা কিন্তু আমি কইতাম না। কেন কইতাম না? আমি তো নিজে চোখে দেখি নাই।
এ ব্যাপারে আহত মিজানুর রহমানের পিতা আব্দুল বাতেন শ্রীপুর থানায় একটি লিখিত অভিযোগ দিয়েছেন বলে জানান।